নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অভিযান গোষ্ঠী পরিচালিত আটচল্লিশতম বর্ধমান বইমেলা শুরু হলো স্থানীয় উৎসব ময়দানে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই বইমেলার আনুষ্ঠানিক সূচনা করেন কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার সভাপতি তথা বিশিষ্ট সাহিত্যিক ত্রিদিব চট্টোপাধ্যায়। অনুষ্ঠানে সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাপতি গার্গী নাহা, বাচিক শিল্পী তন্ময় চক্রবর্তী প্রমুখ। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে এই জেলায় সমাজ ও সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য স্থানীয় তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে দেবপ্রসন্ন পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বর্ধমান অভিযান গোষ্ঠী ও বর্ধমান বইমেলা কমিটির সভাপতি স্বপন কুমার ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বইমেলা কমিটির সাধারণ সম্পাদক শ্যামল চক্রবর্তী সহ সাধারণ সম্পাদক নিরুপম চৌধুরী প্রমুখ।
জ্যোতি প্রকল্পের জন্য আমরা মাননীয় বিধায়ক খোকন দাসের হাতে সামান্য অর্থ তুলে দিলাম। তিনি যে কর্মকাণ্ড চালু করেছেন সেখানে এই অর্থ কিছুই নয়। কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় সহ আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস, পৌরপতি তুলে দিলেন রামশঙ্কর মণ্ডল। এই সংস্থার জন্য এই রূপোর মেডেলটি আমাদের সহযোগিতা করেছেন।
বিধায়ক খোকন দাস বইমেলা কমিটির এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, আটচল্লিশতম বর্ষ এই বইমেলার ক্ষেত্রে একটা দীর্ঘ অধ্যায়, আর দুবছর পর তারা পঞ্চাশতম বর্ষে পদার্পণ করবেন। এটা আমাদের সকলের কাছে গর্বের বিষয়।
গোষ্ঠী যে আটচল্লিশ বছর ধরে তারা এইভাবে প্রতি বছর তারা এইভাবে বইমেলাকে চালিয়ে যাচ্ছেন। আমি শ্যামলদাকে টাউন হলে বলছিলাম, দাদা বয়স কত হলো? বললো ছিয়াত্তর হয়ে গেছে। আমি বললাম তাহলে আটচল্লিশ বছর আপনার বইমেলা, আজকে আপনার ছিয়াত্তর বছর হয়ে গেছে। আমরা চাই আপনি আরও দীর্ঘদিন বাঁচুন এবং পঞ্চাশতম বইমেলাও যাতে এখানে খুব ধুমধাম করে বড় করে আপনাদের সেই পঞ্চাশতম বইমেলা এখানে অনুষ্ঠিত হয়। কারণ আমরা নিজেরা দেখেছি বইমেলার জন্য আজকে বিভিন্নভাবে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বইমেলা করছেন, কারণ সব বয়সকে চাইছেন আপনারা আবার ঘুরে এসে বইয়ে বই পড়ুন, বইকে আবার আপনারা কিনুন, বই পড়ে আবার জ্ঞান অর্জন করুন, বিভিন্নভাবে বইকে তুলে ধরার জন্য, মানুষের মধ্যে আবার একটা সেই আগের পরিবেশকে তুলে নিয়ে আসার জন্য।
পঞ্চাশতম বর্ষে বর্ধমান বইমেলা যাতে আরও সুন্দর করে সম্পন্ন হয় তার জন্য আগাম সহযোগিতার আশ্বাস দেন জেলা পরিষদের সহকারী সভাপতি গার্গী নাহা এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। বর্ধমান অভিযান গোষ্ঠী পরিচালিত বর্ধমান বইমেলা কলকাতা বইমেলার ঠিক এক বছর পরেই শুরু হয়েছে বলে উল্লেখ করেন ত্রিদীপ চট্টোপাধ্যায়। তিনি বলেন, এই সুস্থ সামাজিক কর্মযজ্ঞকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আরও এগিয়ে নিয়ে যেতে হবে। বইমেলা কমিটির সহ সাধারণ সম্পাদক নিরুপম চৌধুরী জানান, এবারের বইমেলায় শতাধিক স্টল রয়েছে। অন্যতম আকর্ষণ হিসাবে রয়েছে বর্ধমানের শিল্পীদের নিজস্ব প্রদর্শনীর একটি স্টল। বইমেলার বিভিন্ন দিনে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাহিত্য পুরস্কার সহ গুণীজন সংবর্ধনা।
নিরুপমবাবুর দাদা সমীরণদা ছিলেন একজন আইকনিক পার্সোনালিটি আমাদের কাছে। কলকাতা বইমেলায় তখন ছিলেন বিমল ধর নামে একজন ব্যক্তি, আর এদিকে তার পরপরই আমার বন্ধুবর সুধাংশুর সঙ্গে যার খুব ঘনিষ্ঠতা সেই সমীরণ দা এই বর্ধমান বইমেলা পরপরই শুরু করে। প্রাচীনতম বইমেলা যদি কলকাতা বইমেলা হয় পশ্চিমবঙ্গের বুকে, তাহলে দ্বিতীয় প্রাচীন এবং প্রথম জেলার মফস্বল বইমেলা এই অভিযান গোষ্ঠীর বইমেলা।
উপাধ্যায় মহাশয় আছেন, বিশিষ্ট বাচিক শিল্পী তন্ময়বাবু, তার সাথে সাথে আছেন আমাদের এমএলএ সাহেব খোকন দাস এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা কার্যালয়ে ওয়ার রুম খোলা হলো। এর মূল উদ্দেশ্য হলো এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে সাধারণ মানুষকে সহযোগিতা করা। আঠাশে নভেম্বর এই উপলক্ষে জেলা কার্যালয়ে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বাকবুল ইসলাম, প্রাক্তন জেলা সভাপতি তথা রাজ্য তৃণমূল এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা আইনজীবী আজিজুল হক প্রমুখ। এ প্রসঙ্গে উজ্জ্বল প্রামাণিক বলেন, মূলত এতদিন প্রতিটি ব্লকে যে পৌর এলাকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষকে সহায়তা প্রদানে এই ধরনের ওয়াররুম খোলা হয়েছিল, সেখান থেকে এসআইআর সংক্রান্ত ফর্ম ফিল আপ সহ নানা বিষয়ে সাধারণ মানুষকে সহযোগিতা করা হচ্ছে। এইভাবে আঠাশে নভেম্বর থেকে জেলা কার্যালয়ে এই ওয়ার রুম চালু করা হলো। এখানে যে কোনো সাধারণ মানুষ এসআইআর সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে উপস্থিত হলে তাকে সব রকমভাবে সহযোগিতা করা হবে। এ ব্যাপারে দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় যথাযথ নির্দেশ দিয়ে গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে সাধারণ মানুষের পাশে থেকে সব রকমভাবে তাদের সহযোগিতা করার কথা বলেছেন। আমরা তাদের এই বার্তাকে মান্যতা দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সমস্যার সমাধানে উদ্যোগ নিয়েছি।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কিভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।